ইতিমধ্যেই দক্ষিণ বাংলায় শুষ্ক আবহাওয়ার দাপট বাড়তে শুরু করেছে। নাতিশীতোষ্ণ আবহাওয়া আর নেই বললেই চলে। চড়ছে তাপমাত্রার পারদ। সর্বোচ্চ তাপমাত্রা ফের একবার বাড়তে চলেছে আগামী কয়েকদিনে। আজকের পর থেকেই কিছুটা বাড়বে এই তাপমাত্রা। আগামী পাঁচ দিনে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা আরও বাড়তে পারে। স্বাভাবিকভাবে দোল এবং রঙের উৎসবের আগে বাতাসে ঠান্ডার হালকা শিরশিরানি হালকা থাকলেও দুপুরের দিকে চড়া গরম পড়তে পারে। আজও আগামী কয়েকদিনে দুই বঙ্গে কেমন থাকবে আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। এখন আমরা আছি লাইভ আবহাওয়া মানচিত্রে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আজ সকাল থেকেই কলকাতা এবং অন্যদিকে খড়গপুর, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর সর্বত্রই কিন্তু মেঘ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের সুন্দরবন, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা এদিকটাতেও সামান্য মেঘ রয়েছে। তবে বাদবাকি সমগ্র বাংলাদেশে মেঘমুক্ত পরিষ্কার আবহাওয়া দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গের বাদবাকি বেশিরভাগ এরিয়াগুলিতেই পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আবার একেবারে উত্তরে দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য অঞ্চলগুলিতে সামান্য মেঘের দেখা পাওয়া যাচ্ছে একেবারে প্রথম সকালের দিকে। আর ভারতবর্ষের কথা বলতে গেলে আজ সকালের দিকে ভারতবর্ষের এই ভুবনেশ্বর, তারপর হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, মাদুরাই, আর অন্যদিকে কেরালা এদিকটায় সামান্য মেঘ থাকতে পারে। যোধপুর, নিউ দিল্লি আর একেবারে উত্তর ভারতের এই লে লাদাখ এদিকটাতেও মেঘলা আকাশ থাকবে। এবাদে এলাহাবাদ, তারপর ধানবাদ, নাগপুর, মুম্বাই এদিকে কিন্তু অতটা মেঘের দেখা মিলবে না সকালের দিকে। তবে বেলা বাড়তেই এই পরিস্থিতির পরিবর্তন ঘটবে, মেঘ সরে যাবে, সম্পূর্ণই প্রায় মেঘমুক্তই থাকবে সমগ্র ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। সামান্য কোথাও কোথাও মেঘ থাকলেও তা বেশিক্ষণ স্থায়ী হবে না আজ। এরপর আগামীকাল ফের আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘের পরিমাণ বাড়বে, বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকায়। বেঙ্গালুরু, মাদুরাই, তারপর তেরুনভেলি এদিকটায় কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বিজয়ওয়াড়া, চেন্নাই, পন্ডিচেরি এদিকটাতেও। আগামীকাল কিন্তু ভালোই মেঘের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ ভারতে। অন্যদিকে সম্পূর্ণ আলাদা চিত্র থাকবে উত্তর ভারত, মধ্য ভারত এবং পূর্ব পশ্চিম ভারতে। পশ্চিমবঙ্গে আগামীকাল এই উত্তরভাগের দার্জিলিং এবং কালিম্পং ছাড়া বাদবাকি সর্বত্রই মেঘমুক্ত পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। বাংলাদেশেও এই একই ছবি দেখা যাবে। তারপর বুধবার তেমন মেঘের দেখা কোথায় মিলবে না। কিন্তু বৃহস্পতিবার এই সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি দুপুর দুটো থেকে সন্ধ্যা পর্যন্ত মেঘের কিছুটা ঘনঘটা দেখা যেতে পারে সিলেট এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। তারপর চোদ্দ তারিখ মেঘের পরিমাণ অনেকটাই বাড়বে, সামান্য বৃষ্টির সম্ভাবনাও থাকছে এই ভারত সংলগ্ন সিলেটের এরিয়াগুলিতে। এই সময় গোলপাড়া, তুরা, ভারতের এই ত্রিপুরা এদিকটা, আগরতলা, আমবাসা, অমরপুর এদিকটাতে মেঘ এবং হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলবে, একটানা বৃষ্টি বা দুর্যোগপূর্ণ আবহাওয়ার কোনো সতর্কতা নেই।
আর তাপমাত্রা নিয়ে যদি আমরা কথা বলি, তো তাপমাত্রা গত সপ্তাহে কিন্তু বর্তমানে যে স্বাভাবিক থাকার কথা যা তাপমাত্রা তার তুলনায় বেশ খানিকটা কমই ছিল সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। কিন্তু আজ থেকেই এই তাপমাত্রা ফের আস্তে আস্তে বাড়তে শুরু করবে। যেমন দক্ষিণ পশ্চিমবঙ্গে তাপমাত্রা থাকবে ষোলো থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এই পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে দেখা যাচ্ছে আজ সকালে ষোলো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও আবার উনিশ ডিগ্রি সেলসিয়াসে রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে এই যে শান্তিপুর, চন্দননগর, তারপর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, কলকাতা এসব দিকে আবার সর্বনিম্ন তাপমাত্রা সকালের দিকে থাকবে আঠেরো থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দক্ষিণ বাংলাদেশেও এই তাপমাত্রা আঠেরো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তবে উত্তরে আবার এই তাপমাত্রা কিছুটা কম থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় সর্বনিম্ন তাপমাত্রা ষোলো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকেও এই তাপমাত্রা ষোলো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর এদিকে এই তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াসে। ঢাকায় থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াসে। যশোর, খুলনা, সাতক্ষীরা এই বাদবাকি সমগ্র দক্ষিণে কুড়ি ডিগ্রি সেলসিয়াসেই থাকবে ম্যাক্সিমাম জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে আবার এই যে টেকন্যাপ, তারপর চকরিয়া, চিটাগং এদিকে এই তাপমাত্রা থাকবে সতেরো থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আজও কিন্তু তার মানে সকালের দিকে মোটামুটি আরামদায়ক আবহাওয়া থাকবে, কিন্তু সমস্যা হচ্ছে বেলা বাড়তেই। বেলা বাড়তেই কিন্তু এক লাফেই তাপমাত্রা অনেকটাই উঠে হবে। কলকাতায় থাকবে সর্বোচ্চ তাপমাত্রা আজ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, ঢাকায় থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে পশ্চিমবঙ্গের এই তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। আর উত্তরেও কিন্তু এই তাপমাত্রা বৃদ্ধি পাবে। উত্তরবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। আর সমগ্র বাংলাদেশে গড়ে এই সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। ঢাকায় থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, চিটাগংয়েও থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ তাপমাত্রা আজ দুপুরে। তারপরে ফের রাতের দিকে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হবে। সর্বনিম্ন তাপমাত্রা আজ রাতে পৌঁছাবে তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। তারপর আগামীকালও সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ফের আঠারো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে দুই বাংলায়, এবং দুপুরের দিকে ফের তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। আজ দুপুরের মতো আগামীকাল দুপুরেও প্রায় একই ছবি দেখা যাবে। চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে দুই বাংলায় সর্বোচ্চ তাপমাত্রা। তারপর বুধবার এবং বৃহস্পতিবার এই তাপমাত্রা আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এই দেখুন, আগামী বুধ এবং বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর এদিকে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছুঁয়েছে। অন্যদিকে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতেই সর্বোচ্চ তাপমাত্রা আগামী বুধ বৃহস্পতিবার নাগাদ আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে।
উত্তরে আবার এই তাপমাত্রা সেই সময় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। আর বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা বুধ এবং বৃহস্পতিবার নাগাদ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বর্তমানে যা দেখা যাচ্ছে তাতে কিন্তু পরিস্থিতি আগামী কয়েকদিনে দুপুরের দিকে খুবই খারাপ হতে চলেছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া না থাকলেও গরমের অস্বস্তি বাড়বে। বর্তমানে চলছে ফাল্গুন মাস, বসন্তের ছোঁয়া থাকার কথা, কিন্তু বসন্ত আর দুপুরের দিকে থাকবে না বললেই চলে। সকালে আর সন্ধ্যার দিকে রাতে সামান্য বসন্তের আমেজ পাওয়া যেতে পারে। দুপুরে থাকবে অস্বস্তিকর আবহাওয়া। বৃষ্টির পূর্বাভাসে আমরা দেখতে পাচ্ছি যে আপাতত এই জিএফএস মডেল অনুযায়ী বা ইসিএম ডাব্লিউএফ যে মডেল আছে, বিভিন্ন মডেল অনুযায়ী কোথাও কিন্তু কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তুষারপাতের সম্ভাবনা রয়েছে উত্তর ভারতে, লে লাদাখ, একেবারে উত্তরের কাশ্মীর এদিকটায়। তবে বাদবাকি সর্বত্রই কিন্তু বৃষ্টিমুক্ত আবহাওয়া আজ আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে। অরুণাচল প্রদেশেও যে বৃষ্টির সম্ভাবনা ছিল সেটাও কিন্তু আর থাকছে না, ওখানেও কিন্তু বৃষ্টিমুক্ত থাকবে। এবাদে দক্ষিণ ভারত, পূর্ব পশ্চিম ভারত সর্বত্রই কিন্তু এই একই পরিস্থিতি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সামান্য এই তুষারপাতের সম্ভাবনা থাকলেও ওপরের দিকে আর কোথাও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তারপর আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কিছুটা তৈরি হচ্ছে দক্ষিণ ভারতের এই কোল্লাম, তিরুনেলভেলি থেকে শুরু করে চেন্নাই পর্যন্ত। দক্ষিণ ভারতের এই সমস্ত এরিয়াগুলিতে আগামীকাল থেকে সামান্য ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হবে, যে বৃষ্টি চলবে মোটামুটি আগামী বুধবার পর্যন্ত। তবে তারপর ফের বৃহস্পতিবার এবং শুক্রবার নাগাদ শুষ্ক আবহাওয়াই দেখা যাবে এই দক্ষিণ ভারতেও। এবারে আমাদের এই নর্থ ইস্টে আমরা দেখতে পাচ্ছি আগামী বৃহস্পতিবার থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বাংলাদেশের এই সিলেটে বৃষ্টি চলতে পারে, অন্যদিকে ভারতের এই শিলচর, নুগবা এদিকটা এবং এই যে ইম্ফল এদিকটাতে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার থেকে বৃহস্পতিবার রাতের মধ্যে। এবং তারপর শুক্রবার এই বৃষ্টির সম্ভাবনা আরও কিছুটা বাড়তে পারে নর্থ ইস্ট এবং বাংলাদেশের এই পূর্ব দিকের কিছু এলাকায়। ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট পর্যন্ত যে সমস্ত এরিয়া আছে এখানে ছিটেফোঁটা বৃষ্টিপাত চলতে পারে। আগামী শুক্রবারের কথা বলছি এটা আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে শূন্য দশমিক পাঁচ থেকে শুরু করে দুই দশমিক চার কোথাও কোথাও পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। এখানেই গোলপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি এদিকে ভারতে বৃষ্টিপাত চলতে পারে সর্বনিম্ন এক মিলিমিটার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত। তারপর কিন্তু পনেরো তারিখ থেকে ফের এই আবহাওয়া পরিবর্তন হবে, বৃষ্টির সম্ভাবনা কমে যাবে নর্থ ইস্ট থেকেও।